নমস্কার বন্ধুরা, আমার সাধারণ রান্না চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি লাউ ঘন্ট তৈরি করব। লাউ বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু আমি কিভাবে করছি তোমরা দেখো। তোমরা অনেকেই হয়তো এইভাবে করো, তাও আমি আমার রান্নাটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। একটা লাউ নিয়েছি, লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি দুটো তেজপাতা, বড়ি, মুগ ডাল, কাঁচা লঙ্কা আর নুন হলুদ, এগুলো তো লাগবেই। এবারে আমি একটা গ্রেটার নিয়ে তার মধ্যে লাউয়ের টুকরোগুলো নিয়ে কুড়িয়ে নেব। যে দিকটা বড় ফুটো আছে সেই দিকটাতে কুড়াবো, ছোটো দিকে কুড়ালে কিন্তু খুব বেশি মিহি হয়ে যাবে, সেই জন্য একটু যাতে সরু সরু হয় সেরকমভাবে এটা কুড়াবো। এরপরে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হবে তখন মুগ ডালটা একটু লাল লাল করে ভেজে নেব। সেই গরম তেলেই আবার বড়িগুলোকেও ভেজে নেব। 7-8টা বড়ি নিয়েছি, সেই বড়িগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজলে বেশ মুচমুচে হয়, ভালো লাগে। এরপর ওই গরম তেলের মধ্যেই গোটা জিরে হাফ চামচ মতো আর দুটো তেজপাতা টুকরো করে ওই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে দিয়ে দেবো। যে লাউটা কুড়িয়ে রেখেছি সেই লাউ থেকে কিন্তু অনেকটা জল বেরোবে, আমি কিন্তু সেই জলটা ফেলছি না, সব শুদ্ধই আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। কারণ আমার মনে হয় অনেকে লাউয়ের জলটা ফেলে দেয়, কিন্তু তাড়াতাড়ি হওয়ার জন্য ওটা ফেলে দেয়, তাড়াতাড়ি যাতে হয়, কিন্তু আমার মনে হয় যে লাউয়ের জলটা ফেলে দিলে বোধহয় টেস্টটা একটু কমে যায়। লাউয়ের জলটা যদি লাউয়ের মধ্যেই শুকানো যায় তাহলে কিন্তু টেস্টটা বেশ ভালো হয়। এরপরে আমি একটা খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আস্তে আস্তে এক চামচ আন্দাজ মতোই দিতে হবে লবণটা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর লবণটা তোমরা যে যার নিজের স্বাদ অনুযায়ী দিও বা পরিমাণ অনুযায়ী দিও, যে যতটা রান্না করবে সেই আন্দাজেই লবণটা দিও। আমি এখানে এক চামচ মতো লবণ দিলাম, আর এর সাথে দিলাম এক চামচ হলুদ আর এক চামচ জিরে গুঁড়ো। এক চামচের একটু কমই আমি দিয়েছি জিরে গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, সব মশলাগুলো যেন লাউয়ের মধ্যে বেশ ভালোভাবে মিশে যায়। এরপর আমি এর মধ্যে যে মুগ ডালটা ভেজে রেখেছিলাম সেই মুগ ডালটাও এর ওপর থেকে দিয়ে দেব।
মুগ ডালটা এই সময় দিলে লাউয়ের সাথে সাথে মুগ ডালটাও বেশ সেদ্ধ হয়ে যায়, অথচ বেশি গলেও না। কেন মুগ ডালটা রান্নার পরে একটু মুখে পড়লে ভালো লাগে, আবার বেশি গলে গেলে মুগ ডালটা মুখে না পড়লে বোঝা যায় না, তখন যেন মনে হয় কেমন ডাল হয়ে গেছে। সেই জন্য এই অবস্থাতে দিয়ে আমি মুগ ডালটাকেও খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে লাউয়ের সাথে মিশিয়ে দেবো। আর যেহেতু মুগ ডালটাকে আমি একটু লাল লাল করে ভেজেছি, ওটা একটু সেদ্ধ হতে টাইম লাগবে, যার জন্য লাউটা হতে হতে ডালটা কিন্তু পুরো গলে যাবে না। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে সব একসাথে মিশিয়ে একটা ঢাকা দিয়ে গ্যাসটাকে আমি সিম করে দেবো, মানে আঁচটা আমি কমিয়ে দেবো। এই কম আঁচে আমি প্রায় 20 মিনিট মতো রেখে দেবো। 20 মিনিট পরে যখন খুলবো ঢাকা, তখন অনেকটা জল শুকিয়ে আসবে আর লাউটাও সেদ্ধ হয়েই আসবে। এবারে আস্তে আস্তে নাড়াতে নাড়াতে বাকি জলটাকেও আমি শুকিয়ে নেব। শুকিয়ে নিয়ে যখন দেখবে যে লাউটা একদম জল শুকিয়ে পুরো দলা হয়ে গেছে, তখন আমি ওর মধ্যে বড়িগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। এক একটা বড়িকে 3 টুকরো 4 টুকরো করে যতটা ভাঙা যায় ছোটো ছোটো টুকরো করে দিয়ে দেবো। ছোটো ছোটো টুকরো করে বড়িগুলো দিলে, বড়িগুলো লাস্টের দিকে দিলে কি হয়, একটু মুচমুচে থাকে, ভালো লাগে, মুখে পড়ে বড়িগুলো ভালো লাগে। প্রথম দিকে বড়ি দিয়ে দিলে কিন্তু বড়িগুলো অত্যধিক গলে যাবে, ভালো লাগবে না। সেজন্য আমি এই সময় বড়িগুলো দিই। দিয়ে এবার ভালো করে বড়ির সাথে লাউটাকে মিশিয়ে নিয়ে লাউটা যখন একদম শুকিয়ে যাবে সেই সময় ওপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে গ্যাস অফ করে আমি ওটা প্রায় 10 মিনিট মতো রেখে দিয়ে সার্ভ করব। এইভাবে তোমরা রান্না করে দেখো বন্ধুরা, আমার মনে হয় আশা করি তোমাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করো, লাইক আর শেয়ার অবশ্যই করো। তোমরা সবাই ভালো থেকো। পরের দিন আমি একটা নতুন রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ভালো থেকো সবাই। আর এই লাউটা খেয়ে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।